হাই ফ্রেন্ডস, এই মুহূর্তে SSKMSK শিক্ষক সংগঠন একটি সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। কথাটি আমার নয়, SSKMSK শিক্ষক নেতৃত্ব মাননীয় সিরাজুল ইসলামের। কদিন আগেই আমার সঙ্গে তার কথা হচ্ছিল এই বিষয় নিয়ে। এই মুহূর্তে লোকসভা ভোট শেষ এবং কেন্দ্রে সরকার গঠনও হয়েছে। রাজ্য সরকারের যেহেতু ভোট ছিল না, তাই রাজ্য সরকার যেমন আছে তেমনই থাকবে। কেন্দ্রেও বিগত সরকারই ক্ষমতায় এসেছে। তো এইবার SSKMSK সমস্যা নিয়ে আমাদের এগোনো উচিত বলেই অনেক শিক্ষক তারা মন্তব্য করছেন, এমনকি আমাকেও ফোন করছেন। তো আমি তো কোনো সংগঠনের লোক নই। তারা জানতে চান যে শিক্ষক সংগঠনের যে সমস্ত নেতৃত্ব রয়েছে তাদের মত কি, সেই বিষয়টি আমার কাছে জানতে চান। তো দেখুন, তাদের মত নিয়ে তো আমি এভাবে কিছু বলতে পারি না। তবে সিরাজুল বাবুর সঙ্গে আমার কিছু কথা হয়েছে, তারপরেই আমি দেখলাম সিরাজুল বাবু একটি হোয়াটসঅ্যাপ পোস্ট করেছেন। সেই পোস্টেই তার কথা তিনি তুলে ধরেছেন। আমি সবটা না পড়ে শোনালেও কিছু অংশ আপনাদেরকে একটু পড়ে শোনাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। তারপরে আমি একটু আলোচনা করি। বিগত কর্মসূচির খরচের হিসাব করে এক কনভেনারের ঝাড়গ্রাম জেলা থেকে ধার নেওয়া টাকা পরিশোধ করার ব্যবস্থা করতে হবে। তার আগের কিছু অংশ তিনি লিখেছেন, আমি সেটি আর পড়ছি না। সেখানে হয়তো কিছু বিতর্কিত বিষয় থাকলেও থাকতে পারে, আমি আর সেটি উল্লেখ করছি না। বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। বিগত কর্মসূচির খরচের হিসাব করে এক কনভেনারের ঝাড়গ্রাম জেলা থেকে ধার নেওয়া টাকা পরিশোধ করার ব্যবস্থা করতে হবে। ধার নেওয়া টাকায় কর্মসূচি উদ্ধার হলেও উক্ত ধারের দায় কেবলমাত্র ওই কনভেনারের নয়, দায় আমাদের সকলের। তবে যাই হোক, দ্রুত সভা ডেকে আলোচনার মধ্যে দিয়ে সংগঠন চালিত হোক, না হয় বন্ধ করে দেওয়া হোক। অযথা রাজ্যের বিভিন্ন প্রান্তে থাকা অসহায় শিক্ষক শিক্ষিকাদের আমাদের ভালো কিছু বার্তার জন্য চাতকের মতো বসে থাকার অবসান হবে। ধন্যবাদ। সিরাজুল ইসলাম, হাওড়া। আমি পুরনো কথাগুলো পড়লাম না ইচ্ছাকৃত, কিন্তু তার ভেতর একটা ক্ষোভ তৈরি হয়েছে, সেই ক্ষোভের কথাই তিনি সেখানে লিখেছেন। যাই হোক, আমরা জানি যে লোকসভা ভোটের প্রাককালে SSKMSK সংগঠন, অর্থাৎ বিভিন্ন সংগঠন মিলে একটি সংগঠন তৈরি হয়েছিল, যেটিকে বলা হচ্ছিল অরাজনৈতিক সংগঠন, যেখানে যার যার রাজনৈতিক মতাদর্শ যেমনই থাক না কেন, সংগঠনে যখন তারা থাকবেন তারা অরাজনৈতিকভাবেই কথা বলবেন। তো সেই কথার পরিপ্রেক্ষিতেই তিনি কিছু কথা বলেছেন। তো SSKMSK শিক্ষক সংগঠন এই মুহূর্তে কেমন যেন একটি ছন্ন ছাড়া ভাব রয়েছে। আমরা জানি যে সংগঠন বেশিরভাগ সময় সরকারপন্থী হয়ে থাকে বেশি। তা এই সংগঠনও বিভিন্ন সংগঠনে মিলেঝুলে হলেও সরকারপন্থী তারা দাবি করতেন। এই লোকসভা ভোটের আগেই তৃণমূল শিক্ষা সেলের অধীনে SSKMSK এবং অন্যান্য চুক্তিভিত্তিক যে সমস্ত শিক্ষক রয়েছে তাদেরকে নিয়ে যেহেতু একটা সরকারপন্থী সংগঠন গড়ে উঠেছে, তাই কোন সংগঠন সরকারপন্থী আর কোনটি সরকার বিরোধী তাই নিয়ে কিন্তু একটা সন্দেহ দেখা দিয়েছে। আর এখানেই SSKMSK শিক্ষক সংগঠন সংকটের মধ্যে পড়েছে। তারা সরকার গঠিত, অর্থাৎ সরকার গঠিত বলতে আমি বলতে চাইছি যে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু দ্বারা গঠিত যে শিক্ষক সংগঠন তৈরি হয়েছে তার মধ্যে SSKMSKও রয়েছে। তো তাদের সঙ্গে কি যেতে পারবে? আর যদি তাদের সঙ্গে না যায় তাহলে সেটি যদি সরকারপন্থী হয় তাহলে এই যে নতুন যে সংগঠন থাকবে সেটি কি সরকার বিরোধী? না, এখানে কি শুধুমাত্র সরকার ভিন্ন মত বা শাসকের ভিন্ন মত বিশিষ্ট শিক্ষকই রয়েছে? না, শাসকপন্থী শিক্ষকও প্রচুর রয়েছে এই সংগঠনের মধ্যে। ফলে এখানেই সংকট দেখা দিয়েছে, তারা কি করবে? আর এখান থেকেই যে হতাশা উঠে এসছে, সিরাজুল বাবু কিন্তু তার সেই হতাশার কথাই জানিয়েছেন তার এই বক্তব্যের মাধ্যমে। শিক্ষকেরা সরকারপন্থী সংগঠন না সরকার বিরোধী সংগঠন, অর্থাৎ সাধারণ শিক্ষকরা সেটা কিন্তু জানতে চান না, তারা জানতে চান তাদের সমস্যার সমাধান। এই মুহূর্তে সমস্যার সমাধান হবে কিভাবে সেটা নিয়েই কিন্তু তারা চিন্তিত। যদিও দাবি তো অনেক, সেই দাবি নিয়ে আমি পরের ভিডিওতে বিভিন্ন বিষয়ে আলোচনা করব। কিন্তু এখন যে শিক্ষক সংগঠন সংকটে সেটি বলতে গিয়ে আমি অবশ্যই বলবো সরকারপন্থী যে সংগঠনটি তৈরি হয়েছে তৃণমূল শিক্ষা সেলের অধীনে, সেটা যেমন আছে থাক, কিন্তু আলাদা যে একটি সংগঠন তৈরি হয়েছিল সেখানে সমস্ত শিক্ষক মিলে আবার বোধহয় মিটিং মিছিল আয়োজন করাই যেতে পারে বা আলাপ আলোচনা করাই যেতে পারে। আর একজন শিক্ষক নেতৃত্ব মাননীয় আমিরুল মুর্শিদও কিন্তু তার ভিডিওতে এই আবেদন জানিয়েছেন। তিনিও একটি ভিডিও এই হোয়াটসঅ্যাপ বার্তায় এটি জানিয়েছেন। সিরাজুল বাবু যেমন হোয়াটসঅ্যাপ বার্তা দিয়েছেন, তিনিও কিন্তু সেরকমই একটা হোয়াটসঅ্যাপ বার্তায় এ কথাগুলোই বলেছেন। আমিও সমস্ত শিক্ষক সংগঠনের নেতৃত্ব যে রয়েছে প্রত্যেককেই বলছি, একত্রিত হয়ে SSKMSK এই যে সংকট, সেটি নিয়ে ভাবলে বোধ হয় বেশি ভালো হবে। SSKMSK কিন্তু এই মুহূর্তে অস্তিত্বের সংকট। 60, 65 নাকি বেতন বৃদ্ধি, কি বিষয় নিয়ে, নাকি EPF, কি বিষয় নিয়ে বেশি দ্রুত এগোনো উচিত, সেই বিষয়টি ভাবনা খুব জরুরি। আর সেই জন্য শিক্ষক নেতৃত্বের বলিষ্ঠ পদক্ষেপ কিন্তু সাধারণ শিক্ষকেরা আশা করে। তো যাই হোক, আশা করি সামনে আবার একটি ভোট 10ই জুলাই, সেই ভোট পর্যন্ত হয়তো এসব নিয়ে কোনো আলোচনা চলবে না, কিন্তু তারপরে নিশ্চয়ই আলোচনা চলতে পারে। নিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।